হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সো বন্ধুরা, এখন একটি PLP file share করবো, যেটা হচ্ছে happy new year 2025 সালের শুভেচ্ছা পোস্টার। সো এই PLP ফাইলটি কিন্তু 3 নম্বর PLP file. এর আগে কিন্তু দুইটি PLP file share করছি। এটার মধ্যে 4টি পাসওয়ার্ড আছে, অবশ্যই 4টি পাসওয়ার্ড দিয়ে তারপর কিন্তু আপনাকে আনলক করতে হবে। ওকে, সো আপনাকে এখন কি করতে হবে, প্রথমে আপনারা চলে যাবেন আপনার পিক্সেল ল্যাব অ্যাপসে। সো পিক্সেল ল্যাব অ্যাপসে আসার পরে এখান থেকে আপনারা ক্লিক করবেন, 3 ডট আইকন দেখতে পাচ্ছেন, এটার উপর একটা জাস্ট ক্লিক করে দিবেন। তারপর ওপেন PLP file দেখতে পাচ্ছেন, ওপেন PLP ফাইলের উপর ক্লিক করে দেবেন। ওকে, তারপর এখানে টিক চিহ্নের উপর একটা ক্লিক করে দিয়ে এখন আপনার যে ফোল্ডারে, মানে আমি কথাটা বুঝেন ভালোভাবে, যে ফোল্ডারে আপনি PLP ফাইলটি ডাউনলোড করছেন, ডাউনলোড করার পর আসতে ওই ফোল্ডারে আপনাকে যেতে হবে। সো যাওয়ার পরে তারপর কিন্তু আপনাকে মানে ওই ফাইলটির উপর ক্লিক করতে হবে। জাস্ট আমি এখানে দেখাই যে আমার এই ফোল্ডার আছে, যে পিক্সেল ল্যাব অ্যাপসে ফোল্ডারে পিক্সেল ল্যাব করে একটু খুঁজে দেখা লাগবে। পিক্সেল ল্যাব, হ্যাঁ পিক্সেল ল্যাব অ্যাপসে। তারপরে এই যে এই ফাইলটি, তো আমি ফাইলের উপর ক্লিক করে দিলাম। তারপর এখান থেকে ওপেন অ্যান্ড অ্যাড দেখতে পাচ্ছেন, এটার উপর একটা ক্লিক করে দেবেন। ওকে, দেখতে পাচ্ছেন ফাইলটি কিন্তু অনেক সুন্দর। আগের দুইটার চেয়ে কিন্তু এটা কিন্তু ডিজাইন আমার কাছে মানে হ্যাভি লাগছে, অনেক সুন্দর হয়েছে আগের দুইটার চেয়ে। জাস্ট এখানে আপনি সব কিছু পরিবর্তন করতে পারবেন, যা যা দেখতে পাচ্ছেন ম্যান পরিবর্তন করতে পারবেন। এখানে আমি জাস্ট অত কিছু পরিবর্তন করার দরকার নেই, কারণ আপনি পরিবর্তন করবেন হচ্ছে এখানে যে ছবিটা দেখতে পাচ্ছেন এটা পরিবর্তন করার জন্য জাস্ট এখানে ছবির উপর ক্লিক করবেন। তারপর রিসিলেক্টের উপর ক্লিক করে গ্যালারি থেকে আপনার যেটা ভালো লাগে, মানে আপনার যে ছবি সেটা আপনি দিবেন। আর এখানে আপনার এই যে নামটা চেঞ্জ করার জন্য নামের উপর ক্লিক করবেন। তারপর এডিটে গিয়ে এই নামটা আপনার এখান থেকে পরিবর্তন করে দিবেন, মানে আপনার নাম যেটা আপনি সেটা দিয়ে দিবেন। ওকে, তো তারপরে এখানে আমি দিচ্ছি প্রচারে ইউটিউব সদস্যগণ। আপনি এখান থেকে আপনার যে মানে মানে আপনি যে সদস্য পদে আছেন বা বিএনপি করেন বা জামাত করেন যা বা যাই করেন বা এমনি সাধারণ মানুষও যদি হয়ে থাকেন, আপনার যেটা ভালো লাগবে এই প্রচারে এটা দিয়ে দিবেন। তারপরে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে আর যা যা আছে সব ডিজাইন কিন্তু সুন্দর। এখানে আমি আর জাস্ট পরিবর্তন কিছু মনে করি না, যা যা আছে এখানে কিন্তু লেখা আছে, সুন্দর সুন্দর লেখা যে নতুন বছরের নতুন দিন, সবার মনটা হোক রঙিন, পুরোনো দিনকে ভুলে যাও, নতুন দিনকে বরণ করে নাও, সবাইকে ইংরেজি নতুন বছরের শুভেচ্ছা অভিনন্দন 2025। দেখতে পাচ্ছেন এইটা যখন সম্পূর্ণ হয়ে যাবে কমপ্লিট, তো তারপরে আপনারা এই দেখেন 3 ডট আইকন দেখতে পাচ্ছেন, এটার উপর ক্লিক করে তারপরে এক্সপোর্ট ইমোজে ক্লিক করে আপনার আপনার এই ফটোটা কিন্তু গ্যালারিতে নিতে পারবেন। এই সেভ টু গ্যালারির উপর ক্লিক করলে গ্যালারিতে চলে যাবে। ওকে, তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি আপনাদের কোনো ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।